হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সুন্দর একটা ডেজার্ট করব। দেখেন, আমার সাথে থাকেন, আমি কত সুন্দর একটা নাস্তা বানা বানিয়েছি, দেখবেন। দেখেন, আমার ডেজার্টটি বানাতে এক বাটি সুজি নিয়েছি, মানে হাফ কেজি সুজি এখানে। তারপরে এলাচি দারচিনি দুই ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা শিলপাটায় বেটে নিয়েছি। এটি সবচেয়ে এই মশলাটি ডেজার্টটার আসল স্বাদ এনে আনবে। তারপরে নারিকেল বেটে নিয়েছি, একটা নারিকেল লাগবে, ওটা দিয়েছি। আর দিয়েছি ছোটো বাটির এক বাটি চিনি। এই চারটা উপকরণ দিয়েই আমার ডেজার্টটি অনেক সুন্দর হয়ে যাবে। উপকরণ কম, কিন্তু খেতে যথেষ্ট স্বাদ লাগে। এটি ডেজার্টটির নাম হলো খেজুরি বিস্কুট। এই খেজুরি বিস্কুটটি বানিয়ে আপনারা এক মাস সংগ্রহ করে বাহিরে রেখে বাটা পরে খেতে পারবেন। অনেক সুন্দর, খুবই ভালো লাগে। উপকরণ কম হলেও বানাতেও খুবই সহজ, খেতেও অনেক মজা, দারুণ মজা লাগে। আপনারা এভাবে খাবেন, দেখবেন। আমার মায়ের শেখায় এই ডেজার্টটি, তার কাছ থেকে শিখেছি আমি। তখন বানাইনি, মেমোরিতে আমি রেখে দিয়েছিলাম। আজকে আমি প্রফেশন হিসাবে ডেজার্টটি কাজে লাগালাম। আমার সাথে থাকেন এবং আমাকে লাইক কমেন্ট করবেন। আমার অগাধ আত্মবিশ্বাস আছে, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টের কারণে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। এখন সুজিটা মেখে, চিনি দিয়ে মেখে, কোনো পানি টানি কিছুই দেইনি, মেখে দশ মিনিটের জন্য, দেখেন বন্ধুরা, দশ মিনিটের জন্য একটা ছোট একটা স্টিলের বল দিয়ে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট দশ মিনিট পর আবার উঠিয়ে আরেকবার মেখে নিলাম। আগের চেয়ে কিন্তু একটু চিনিটা গলে জমাট বাঁধছে। এরপর আবার মেখে ঝুঁকে মেখে ঝুঁকে আবারও দশ মিনিট ঢেকে রাখবো। মোটামুটি বিশ মিনিট আমার লাগবে এটা জমাট বাঁধতে। পুরোপুরি যখন আটার মতো জমাট বাঁধবে তখন আমি খেজুরি বিস্কুটটা বানাতে শুরু করব। এই আবারও মেখে ঝুঁকে আমি আবারও দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম।
দশ মিনিট পর উঠালাম। দেখেন বন্ধুরা, চিনিটা গলে মোটামুটি আটার মতো হয়ে গেছে। এখন আমি ডেজার্টটি বানা বানাবো। কিভাবে বানাই আমার সাথে থাকেন, দেখেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকেন। বিস্কুটটি বানাতে উপকরণও কম লাগে, অতি সহজে আমাদের বাসায় এগুলো সবসময়ের জন্য সবার থাকে, বানাতে কোনো ঝামেলাই লাগে না, বাজারে যেতে হয় না। সামান্য উপকরণ দিয়েই আমি এই খেজুরি বিস্কুটটি বানা বানাচ্ছি। এই যে কীভাবে বানাচ্ছি, এই চাকু দিয়ে এই খেজুরের বিচির মতো ডিজাইন করে নিলাম, এই রেখে দিলাম। একটা বানিয়েছি, তারপরে আবারও একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি কিভাবে খেজুরি বিস্কুটটি বানায়। হাতে একটু তেল মেখে সুন্দর করে গোল করে নিয়ে তারপরে খেজুরের বিচির মতো ডিজাইন করে চাকু দিয়ে এভাবে রেখে দিলাম। হয়ে গেছে আমার বানানো। দেখেন আমি খেজুরি বিস্কুটই বানালাম, দেখতে কেমন লাগে। কিচেন রুমে চলে যাচ্ছি ভাজার জন্য। ভাজা শুরু করব এখন। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম আগেই দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। একটা একটা করে তেলের ভিতর এখন আমি ছেড়ে দিচ্ছি। বিস্কিটগুলো দেখতেও অনেক সুন্দর, খেতেও অনেক স্বাদ। যত ও বিস্কিটগুলোর পুরনো হবে খেতে তত স্বাদ বাড়বে এবং ঘ্রাণ আসবে। অবশ্য অবশ্য করেই আপনারা এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন আমার খেজুরি বিস্কুটটি কেমন হলো আপুরা। এক পাশ হয়ে গেছে, অপর পাশটি কিন্তু আমি উল্টিয়ে দিলাম। সহজ উপকরণ দিয়ে মজার ডেজার্ট যেভাবে বানাতে পারেন আপনারা, সেভাবেই আমি আপনাদের দেখাচ্ছি। অল্প উপকরণে কিভাবে সহজে সুন্দর, ভালো, দেখতেও ভালো, খেতেও মজা বানানো যায়, সেভাবেই আমি বানাই এবং সময়ও একদম কম লাগে, অল্প সময়ের মধ্যে, কষ্ট লাগে না একটু। সবাই কিন্তু আজকাল চায় ঝামেলা এবং কষ্ট ছাড়া কি বানানো যায়, ওইটাই সবাই খোঁজে। আমি সেভাবেই আপনাদের ওই আমার ডেজার্টগুলো দেখাই। সুন্দর হয়েছে না আপুরা? দেখেন কত সুন্দর লাগছে।
বানানো শেষ আমার। কেমন হলো আমার ডেজার্টটি? ভালো হয়ে থাকলে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসব। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। বিস্কুটটি দেখতেও সুন্দর, খেতেও মজা। আল্লাহ হাফেজ, বাই।